যে আমি আমার বাচ্চা রেখে এসে বাচ্চা রেখে এসে আমি আমার এই যে বর্তমান হাজবেন্ড তার সাথে সংসার করছি, আমি পালাই আসছি। আসলে কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমার যে ছেলেটা আছে সেটা হচ্ছে আমার আগের পক্ষের। আমার দু হাজার এগারো সালের একটা বিয়ে হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, যেটা সম্পূর্ণ আমার জীবন সম্পর্কে, আমার অতীত সম্পর্কে। আমার এতগুলো দিন পর আমার মনে হয়েছে যে আপনাদের সাথে আসলে বিষয়গুলো শেয়ার করা উচিত, আমার শেয়ার করা উচিত, আমার বলা উচিত। যেহেতু আপনারা আমার পরিবারের অনেক বড় একটা সদস্য, আমার অনেক বড় একটা পরিবার, তো সেক্ষেত্রে আমি আপনাদের সাথে বিষয়গুলো ক্লিয়ার করতেই পারি। তো আজকে আমি আসলে কারো কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য আসিনি, আমি কারো কমেন্টসে রিপ্লাই দেবো না। আমি শুধুমাত্র আমার পার্সোনাল বিষয়গুলো, যে বিষয়গুলোতে আপনাদের অনেক বেশি কৌতূহল আছে, সেখান থেকে কিছু বিষয় ক্লিয়ার করব। যদিও আমি আমার পার্সোনাল বিষয় আপনাদের সাথে কখনোই শেয়ার করিনি বা করতে চাইও নি, তারপরও কিছু মানুষ আমার সম্পর্কে এত বাজে বাজে কথা আপনারা বলেন, যেগুলা আমার কাছে খুবই খারাপ লাগে, বিশেষ করে যেটা আমার চরিত্রে গিয়ে পড়ে, যার সাথে আমি যুক্তই না। প্রথম কথা হচ্ছে যে আমি লাইফটা বেশি সময় করব না, খুব অল্প সময় করব। তার কারণ হচ্ছে আমি মানে খুবই অসুস্থ, খুবই অসুস্থ। আমি গত পরশুদিন বাসায় আসি। আমার বাসায় আসার পর আমার সাথে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে। হুম হ্যাঁ, টিকটকে দেখা যায় নায়িকার মতন, আর এখানে আমি আমি বাস্তব, আমি নায়িকা আমি নায়িকা কখনো হতে চাইনি বা নায়িকা হওয়ার ইচ্ছেও আমার নাই। আমি নায়িকা নায়িকার সমতুল্য যারা করে তারা বোকা। যাই হোক, বাসায় আসি। আমি গত আমার বাবার বাড়িতে ছিলাম অনেক দিন, অনেক দিন ছিলাম। আপনারা জানেন যে আমি আমার বাবার বাড়িতে ছিলাম। তো সেখান থেকে আমরা গত পরশু দিন আসি, আমাদের বাসায় আসি, মানে আমার স্বামীর বাড়িতে আসি। আমার তো আর নিজের কোনো বাড়ি নেই। তো সেখানে আসার পরে একটা দুর্ঘটনা ঘটে আমার সাথে। আমার পা, ডান পাটা সেই দুর্ঘটনায় ভেঙে যায়, ভেঙে যায় এমনভাবে ভেঙে যায় আমার পাটা, আমি পাটা পুরো নাড়াইতে পারি না। আমি আজকে সন্ধ্যায় বাসায় আসছি। আমার বাসায় আমি দুই দিন হসপিটালে ভর্তি ছিলাম। তো আমার পা পুরো ডান পাটা ব্যান্ডেজ করা আছে। ডাক্তার বলছে মানে ওখান থেকে আমার পাটার এত বড় একটা ইনজুরি হয়েছে যে ওখান থেকে হাড় সরে গিয়ে, হাঁটুর হাড় সরে গিয়ে, তো ওইটার রক, হাঁটুর ভিতরে যে পা থেকে একদম কোমর পর্যন্ত যে রগটা থাকে, ওই রগটা ভিতরে হাড়ের সাথে ভিতরে চেপে আছে, এরকম করে আছে। যার কারণে আমি আমার পা টোটালি নাড়াইতে পারি না। আমার খুব কষ্ট, আমি চারতলায় থাকি, আমার উঠতে খুব কষ্ট হয়েছে। যাই হোক, আপনাদের সাথে কবে ভিডিও করতে পারবো বা ভিডিও শেয়ার করতে পারবো আমি জানি না। তো আজকে আমি আমার জীবন সম্পর্কে কিছু কথা বলতে আপনাদের সাথে আসছি, যে বিষয়গুলো আসলে না শেয়ার করলেই না, যেহেতু আমি আবারও বলি যে আপনারা আমার পরিবারের একটা অংশ। প্রথম কথা হচ্ছে অনেকের কৌতূহল, হ্যাঁ কথা শোনা যাচ্ছে, thank you. তো অনেকেই জানতে চাচ্ছেন আমার কাছে, অনেকেই অনেক রকমের কমেন্টস করে থাকেন যে আপনার কি বাচ্চা কাচ্চা নেই, আপনার কি বন্ধা, আপনার কি কখনো বাচ্চা হবে না। আসলে আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার বয়স এগারো বছর, ওর নাম শাফি। আমি এই কথাটা কখনো বলিনি, আমি একজন মা হিসেবে কথাটা হাইড করে গেছি সব সময়, যেটা আমার কাছে খারাপ লাগছে। আর আমার প্রয়োজন হয়নি, প্রয়োজন হয়নি আমার যে বাচ্চা আছে এই কথাটা কথাটা কারোর কাছে শেয়ার করার। যেহেতু আমরা দুজন ব্যক্তি ভিডিও করি, ওই দুজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকতে চেয়েছি সব সময়। হুম, এখন অনেকে বলবে অনেক গজব টজব, না আসলে গজব না, মানুষের নজর। যাই হোক, আমি আজকে আপনাদের কোনো কমেন্টসের রিপ্লাই দিব না, কোনো কমেন্টসের রিপ্লাই দেবো না। আজকে শুধুমাত্র আমি আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি কারো ভালো লাগে শুনবেন, না ভালো লাগলে চলে যাবেন। তো আমার যে বাচ্চাটা আছে, আমার যে ছেলেটা আছে, সেটা হচ্ছে আমার আগের পক্ষের। আমার দু হাজার এগারো সালের একটা বিয়ে হয়েছিল। আমি সেখানে প্রায় তিন বছরের মতো সংসার করছি। তো সংসারে আমার আমার সেই বাচ্চাটা যখন আট মাস নয় মাস বয়স, বা তার একটু বেশি হবে, এগারো মাসের মতন হবে, ওই ওখান থেকে আমি চলে আসি, বিভিন্ন কারণে চলে আসি। তো সেই ঘটনাটা আমি আপনাদের সাথে বলবো যে কেন চলে আসি। আপনারা অনেকে তো অনেক কথা বলেন, মানুষের ভিতরের কথাগুলো চিন্তা করেন না। যদিও ফিউচারে এই বিষয়ে আমাকে মোকাবেলা করতে হবে, তবে হ্যাঁ, ভিতর থেকে আমি যে কোনো একটা কারণে একেবারে ভেঙে গেছি। কিছু কিছু সময় থাকে না মানুষের জীবনে যে অনেক বড় ঝড় আসে, সেই ঝড়ে কিন্তু অনেক জায়গা জুড়ে যে একটা পাহাড় থাকে, সেই পাহাড়টাকেও নাড়িয়ে দিয়ে চলে যায়। তো ওই রকমের একটা ঝড় আমার জীবনে আছে, আমার জীবনে চলে গেছে ঝড়টা। যাই হোক, তো আমার যেটা বলতেছিলাম যে অনেকে বলেন যে বন্ধা, এর কখনো মা, এর কখনো মা হবে না। না, আসলে আমি একটা সন্তানের মা, আমার একটা ছেলে আছে, ছেলে সন্তান আছে। আপনাদের কখনো দেখাইনি আমার ছেলে সন্তানটাকে। অনেকে ভাবেন যে সে আমার সাথে থাকে না। হ্যাঁ, ও আমার সাথেই থাকে, সব সময় সে আমার সাথেই থাকে। হ্যাঁ, তো আমার ছেলেটাকে আমি আজকে লাইভে আনবো, আমি দেখাবো যে আমার একটা ছেলে আছে। অনেকে অনেকে অনেকের এরকম মন্তব্য থাকে যে আমি আমার বাচ্চা রেখে এসে বাচ্চা রেখে এসে আমি আমার এই যে বর্তমান হাজবেন্ড তার সাথে সংসার করছি, আমি পালাই আসছি। আসলে কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমার যে বাচ্চার বাবা, তার সাথে ডিভোর্সের পরে আমি সাত বছর আমার বাবার বাসায় ছিলাম। আমার ডিভোর্সের পরে আমি সাত বছর আমার বাবার বাসায় থাকার পরে আমার বর্তমান হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়। আমার ছেলের বয়স তখন ছয় থেকে সাত বছর, ছয় থেকে সাত বছর। তো ওই সময়ে আমার বিয়ে হয়। আমার ছেলের বয়স এখন এগারো বছরে চলে। তো ওই সময় থেকে আমার হাজবেন্ডের সাথে আমার সাথেই আমার বাচ্চা থাকে। আমি কখনো দেখাইনি সোশ্যাল মিডিয়া, আমার দেখানোর প্রয়োজন মনে হয়নি যে আমরা হাজব্যান্ড ওয়াইফ ভিডিও করি, আমরা হাজব্যান্ড ওয়াইফ ভিডিওর মধ্যে থাকতে চাই, এছাড়া আমি অন্য কাউকে দেখাবো না, বিশেষ করে আমার বাচ্চাকে না, কারণ আমার বাচ্চা এই জিনিসটা ছোট মানুষ, খুবই ছোট মানুষ। হ্যাঁ, তো সেখানে আমার আমি আজকে আমার আমার জীবন সম্পর্কে কথা বলতে যাচ্ছি। যেহেতু আমি আমার আমার লাইফ সম্পর্কে কখনো কোনো কথা আপনাদের সাথে বলিনি বা বলার প্রয়োজন মনে করি না। আপনারা হয়তো মনে করেন যে আমি আমি খুবই নিচু শ্রেণীর, নিচু নিচু পরিবারের, মানে নিচু বলতে কি নিম্ন পরিবারের একটা সন্তান। আসলে না, আমি কোনো নিম্ন পরিবারের সন্তান না। আলহামদুলিল্লাহ আমার বাবার অবস্থা মোটামুটি ভালো ছিলেন। আমার বাবা আমার বাবা একজন ইঞ্জিনিয়ার ছিলেন, উনি প্রবাসে ছিলেন প্রায় চল্লিশ বছরের মতো। তো আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নাই। আমার বাবার যতটুকু জায়গা জমি সম্পত্তি সেটা আমাদের তিন বোনের।
আমাদের তিন বোনের সেই সম্পত্তি। তো সেটা থেকে আমি যদি সোশ্যাল মিডিয়ায় ভিডিও নাও করি, আমার সেটা দিয়ে চলে যাবে, আমার জীবনটা চলে যাবে, আমার আমার কোনো সমস্যা হবে না আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও না করলে। এখন কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমি কেন ভিডিও করি? সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি এই কারণে, আমি লেখাপড়াও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে লেখাপড়া করেছি, মাস্টার্স পাশ করেছি। আমি চাইলে ভালো কোনো চাকরিও করতে পারতাম, কিন্তু এখানে এখানে আমার আমার মনে হয়েছে যে এই আমি যদি সোশ্যাল মিডিয়ায় সময়টা ব্যয় করি, এখান থেকে যদি আমি কিছু আর্ন করি, তাহলে আমি আমার বাচ্চাকে সময় দিতে পারবো, আমার সংসারে সময় দিতে পারবো, আমার স্বামীকে আমি সময় দিতে পারবো। সব মিলিয়ে যেহেতু আমার ঘরে বসে এটা করতে হচ্ছে, আমার সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি বা সোশ্যাল মিডিয়া আমি ভিডিও আপলোড করি। তো অনেকে অনেক কথা বলেন, আজকে কষ্টটা আমার সেজন্য না যে আপনারা কি বলেন না না বলেন, কারণ আমি আমার জীবনে অনেক কষ্ট সহ্য করে এখানে আসছি, অনেক কষ্ট। আমি তখন খুবই ছোট, আমার যখন বিয়ে হয়েছে, প্রথম বিয়ে হয়েছে, তখন আমি খুব ছোট, আমি সংসার জীবন বলতে কিছু বুঝতাম না, সংসার কাকে বলে বুঝতাম না, সংসারে কিভাবে চলতে হয় আমি সেটা বুঝতাম না। তো আমার ছেলে, অনেকে বলে যে আমি সেখান থেকে আমার যে সংসার ভেঙেছে, যেখানে আমার আগের পক্ষ, সেখান থেকে অনেক অনেক তাদের আত্মীয় স্বজনরাই অনেক কথা বলে মানুষের কাছে যে আমি বাচ্চা রেখে চলে আসছি বা অন্য লোকের সাথে পালাই গেছি। আসলে বিষয়টা তেমন না, হ্যাঁ, বিষয়টা মোটেও তেমন না। আমার আমি আবারও বলি যে আমার যে ডিভোর্স হয়েছে, আমার ডিভোর্স হয়েছে আমার ছেলের বয়স তখন এগারো মাস ছিল, এগারো মাসের একটা বাচ্চা নিয়ে আমি ডিভোর্স করি। তখন আমার অনেকে বলেন না যে শ্বশুর শাশুড়ি নিয়ে আপনি কথা বলেন সারাদিন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, আপনি ভালো না। আসলে আমি আমার আমার যে সেই সংসারটা ভেঙে গেছে সেটা শুধুমাত্র আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর এদের কারণেই ভেঙে গেছে। হ্যাঁ, তো এই কারণে এই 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 কারণেই আমি কথাগুলো বলি। তাছাড়া আমার সংসার খুবই ভালো ছিল, আমি ভালো ছিলাম। তো সেখানে আমি আমার সন্তানের বাবা সেও এক সময় খুব খারাপ হয়ে যায়, তো যার কারণে সেই সংসারটা আমার টেকে না। আমি শুধু মানে একটা কথাই বলতে চাই যে জীবনে আমি বারবার ভুল করছি, বারবার, কিন্তু সেই ভুল থেকে আমার আসলে শিক্ষা নেওয়া উচিত ছিল। আমি সেখান থেকে শিক্ষা না নিয়ে বরং সেই ভুলগুলোই বারবার করছি। আমার ছেলেটা সে কখনোই বাবার ভালোবাসা পায়নি, এবং আমিও আমার জীবনে স্বপ্ন ছিল যে আমার সুন্দর একটা সংসার হবে, আমার সুন্দর একটা ঘর হবে, আমার জীবনে ভালো একজন জীবন সঙ্গী হবে। হ্যাঁ, তো আমি সেটা কখনোই পাইনি। আপনারা হয়তো অনেকে বলবেন যে কিছু হলেই সোশ্যাল মিডিয়ায় এসে বলে বা ভিউ বাড়ানোর জন্য বলে। আসলে এরকম কিছুই কিছুই না। আমার আমি সোশ্যাল মিডিয়ায় আমার আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় মানে যত ভিউ আছে আলহামদুলিল্লাহ, এজন্য আমার ভাইরাল বা ভিউজ কামানোর জন্য আমার নিজেকে ছোট করার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো আমি আমার বাচ্চাটাকে আপনাকে দেখাবো, আমার লাইভের শেষের দিকে আমি আমার বাচ্চাকে দেখাবো যে আমার বাচ্চা আছে, বাচ্চা আলহামদুলিল্লাহ আমি একজন মা। হ্যাঁ, আমি একজন মা, কোনো বন্ধা না বা আমার বাচ্চা নেই, এ ধারণাটা সম্পূর্ণ ভুল। তার আগে আমি আমার জীবন সম্পর্কে, আমার অতীত সম্পর্কে আপনাদের যে কথাগুলো বলবো, আমার অতীতটা ছিল খুবই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর ছিল আমার অতীতটা, খুবই কষ্টের ছিল। আমিও যদিও সচ্ছল পরিবারের সন্তান ছিলাম, কিন্তু কখনো আমার কষ্টগুলো আমার পরিবারকে বলতে আমি বলিনি, কারণ তারা কষ্ট পাবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এতগুলো দিনের পর আজকে কেন এই কথাগুলো বলতেছেন, আজকে আপনার কি হয়েছে? আসলে আমি খুবই শক্ত একজন মানুষ, খুব শক্ত একজন মানুষ। আমাকে ভাঙাটা না এত সহজ না। যদি মানে আমি ভেঙে যেতাম তাহলে এতদিন আমি বেঁচে থাকতাম না, অনেক আগে চলে যেতাম। আমি প্রথম থেকে আমার আমি জাস্ট আমার অতীতটা আপনাদেরকে বলবো যে আমার জীবনে আমি কতটা কষ্ট সহ্য করছি, কিন্তু এত কষ্ট সহ্য করার পরও না আমার কখনো শিক্ষা হয়নি। আমি ছোটবেলায় যখন নাইন টেনে পড়ি তখন আমি একটা রিলেশন করি, আমার একজনের সাথে সম্পর্ক হয়, ভালো লাগা লাগে, তখন তো আর ভালোবাসা জিনিসটা বুঝি না। আমার তখন সেই রিলেশন করি, রিলেশন করার পর ওটা আমার মা জানার পর, আমার বাবা যেহেতু প্রবাসে ছিলেন, হ্যাঁ, উনি উনি জাস্ট আমার আমার মা যখন আমার সম্পর্কের কথা আমার বাবাকে জানান, তখন আমার বাবা একটা কথাই বলছেন, সে শুধু আমাকে একটা কথা বলছেন যে আসমিন, তুমি এমন কোনো কাজ করবা না যেটাতে আমি কখনো বাংলাদেশে আর ফিরে না আসি। আমার বাবা আমাকে এই কথাটা বলছেন। তো আমি আমার বাবাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসি, শ্রদ্ধা করি, সবকিছুর উপরে হচ্ছে আমার বাবা। হুম, তো আমি আমার সে আমার বাবা ওই কথাটা বলার পরে আমার মা একটু জেদি ছিলেন, তো সেখান থেকে আমার মায়ের ইচ্ছায়, মায়ের পছন্দে একটা ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। তো যখন আমাকে বিয়ে দেয় আমি কিন্তু ছেলেটাকে দেখিও নাই, আমি জাস্ট মাকে বলছি, মানে এতটা পরিবার থেকে আমি এতটা কথা শুনছি, এতটা মানে সেটা আমি মেনে নিতে পারিনি। পরে আমি আমার মাকে বলছি যে মা, আপনি আপনার যে ছেলের সাথে ইচ্ছা আপনি তার সাথে আমাকে বিয়ে দেন। তবুও আমাকে আর কিছু বললেন না, কারণ আমি ওগুলো মেনে নিতে পারি না। তো তখন আমাকে ওই ছেলের সাথে বিয়ে দেয়, কিন্তু যেদিন আমার বিয়ে হয় আমি সেই দিন সেই সে ছেলেকে দেখি, এর আগে আমি দেখি না।
এর আগে তার সাথে আমার কোনো দেখা হয় নাই। তো আমার যখন বিয়ে হয়েছে ওই সময় আমার পরীক্ষা চলতেছিল, ফাইনাল পরীক্ষা চলতেছিল। যেহেতু ওই সময় আমাদের যে রীতিনীতি থাকে ওই সময় সে আমাদের বাসায় আসে না, বা আমিও তার সাথে যাই না, জাস্ট কাবিনটা হয়েছিল। কাবিনের তিন চার মাস পরে সে আমাকে তার সংসারে তার বাড়িতে নিয়ে যায়। এভাবে সাত থেকে আট মাস আমাদের মানে সংসার চলতেছিল, সাত থেকে আট মাস। তারপরে একদিন সে আমার আগের পক্ষের শ্বশুর আমাকে ডেকে নিয়ে বলে, আমি এত ছোট, মানে আমার আমি তখন খুবই ছোট একটা বাচ্চা, বাচ্চা বলা যায়, তেরো চোদ্দ বছরে তখন তো একটা মেয়ে একদম পেকে যায় না। তো তখন আমার শ্বশুর আট মাস পর বিয়ে যখন হয়েছে, তার আট মাস পর আমার শ্বশুর আমাকে তার পাশে বসাইয়ে বলে, তুমি কি বন্ধা? আসলে এই বন্ধা কথা কথাটা আমি অনেক মানুষের কাছ থেকে শুনছি। তখন আমাকে বলে, তুমি কি বন্ধা? তোমার কি কখনো বাচ্চা হবে না? তোমার যদি বাচ্চা না হয় তাহলে তুমি বলো, তাহলে আমি আমার ছেলেকে আর একটা বিয়ে করাবো। তা আমি বললাম, বাবা আমি তো জানি না যে আমি বন্ধা কিনা, আপনার ছেলেকে বলেন যে সে ডাক্তার দেখাক, তারপরে কি হয় সেটা দেখাবো। কিন্তু আমার চোদ্দ বছর বয়সে তখন তো বাচ্চা নেওয়ার সময় না, বা আমি জানিও না ওইসব সম্পর্কে, যেহেতু বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে বা আমি তখন সংসার সম্পর্কে কিছুই জানতাম না। তো যাই হোক, ওভাবে চলতেছিল। এবং ওই সময় একটা মেয়ে, আমার বাবা যেহেতু প্রবাসে ছিলেন, উনি যথেষ্ট পরিমাণে আমাকে গহনা দিয়েছে, স্বর্ণের জিনিস অনেকগুলো দিয়েছে। তো দেওয়ার পরে আমার শাশুড়ি বলল যে তুমি সেই জিনিসগুলো এনে আমার কাছে দাও, আমি সেই জিনিসগুলো রাখবো, তোমার কাছে তোমার রাখতে হবে না, তোমার মায়ের কাছ থেকে এনে তুমি আমার কাছে দেবা। তো আমি বললাম যে আমাদের ঘর হচ্ছে বিল্ডিং, আমাদের হচ্ছে দোতলা ঘর, আপনি কিভাবে আপনার ঘরে থাকলে যতটা সেফ থাকবে তার থেকে বেশি সেফ থাকবে আমার ঘরে, আমার মায়ের কাছে সেফ থাকবে। তো আমার যতটুকু যা প্রয়োজন, ওই কানে ছোট্ট একটা দুল, গলায় সিম্পল একটা চেইন, আর হাতে একটা ব্রেসলেট বা চুড়ি, এছাড়া বাকি যে গহনাগুলো ওগুলো আমি আমার মায়ের কাছেই রাখি। তো এই নিয়ে তারা আমাকে অনেক আজে বাজে কথা বলে, অনেক কথা বলে, অনেক। তখন কিন্তু আমি নতুন, আট মাসে একটা মেয়ে কখনো পুরনো হয় না। তারা তখন একটা সময় পর আমাকে বললো যে এই মেয়েটার কাছ থেকে তো কিছুই পাচ্ছি না, কিন্তু এই মেয়েটার ঘর দুয়ার দেখে মেয়েটার সাথে আমার ছেলের বিয়ে দিছি। আমি দেখতে আমার মনে হয় না যে এতটা অসুন্দর ছিলাম যে আমার ঘর দুয়ার দেখে তারপরে আমাকে বিয়ে দিতে হবে। হ্যাঁ, তো সেটা গেল ওইভাবে, ওইভাবে সে গেল। আমি জানি না আজকে আমার লাইভে এই কথাগুলো আপনাদেরকে বলা ঠিক হচ্ছে কিনা, তবে আমার মনে হয়েছে যে এখন বলা উচিত, অনেকটা সময় হয়ে গেছে। দেখা যায় আমি যতদিন ভিডিও না করতে পারবো না, পা যতদিন ঠিক না হবে ততদিন হয়তো আপনাদের সাথে ভিডিও আমি করতে পারবো না, আমি কোনো ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারবো না, আমি সুস্থ হবো তারপরে হয়তো ভিডিও করবো। যাই হোক, আজকে লাইভটা আমি এই কারণে করছি যে আমার ভিতরে কষ্ট চেপে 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 না, মানে একটা মানুষ ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে যায় না, বাস্ট হয়ে যায় না, আমি আজকে বাস্ট হয়ে গেছি। আমি আমার জীবনের কষ্টগুলো কষ্টগুলোকে আর নিতে পারতেছি না।